আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়, পিত্তপাথরি কি, কেন হয় এবং এর কিছু হোমিওপ্যাথি ঔষধ নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আসি পিত্তপাথরি কি। কোনো কারণবশত পিত্তকোষে বা পিত্তবাহী নালীতে পিত্তরস জমাট বেঁধে প্রস্তর কণার আকার ধারণ করে, তখন তাকে আমরা পিত্তপাথরি বলি। কি কারণে হয়? খাবার খাওয়ার দোষে বা পিত্তকোষের বা পিত্তনালীর প্রদাহজনিত কারণে এই পিত্তপ্রবাহ প্রবাহ বিঘ্নিত হলে এর ফলে পিত্তরস জমাট বেঁধে যায় এবং ধীরে ধীরে পিত্তপাথরি দেখা দেয়। পিত্তপাথরি খুব ছোট হলে বা বালুকণার মতো থাকলে অনেক সময় তা আপনা আপনি বেরিয়ে যায়। এই পিত্তপাথরি যতক্ষণ পিত্তকোষে থাকে ততক্ষণ কোনো ব্যথা অনুভব রোগী করে না, কিন্তু যখনই পিত্তকোষ থেকে পিত্তনালীতে চলে আসে তখন রোগী অস্থির হয়ে পড়ে। এই ছিল পিত্তপাথরি হওয়ার কারণ। এবার আসি এর হোমিওপ্যাথি চিকিৎসা। হোমিওপ্যাথি ঔষধ যেহেতু লক্ষণ ভিত্তিক, তাই আমরা ঔষধ সেবনের আগে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেব এবং আমি কয়েকটি হোমিওপ্যাথি ঔষধের কিছু লক্ষণ তুলে ধরব। কার্ডুস মাদার টিনচারে ওষুধটি আমরা নিতে পারি। লক্ষণ কি থাকবে? বেদনা ও স্পর্শকাতরতার সঙ্গে পিত্তকোষে প্রদাহ, পিত্তজনিত বেদনা, যকৃৎ বেদনায় ভালো কাজ করে। যকৃতের বৃদ্ধিসহ পিত্তশিলা রোগে এটিকে আমরা ব্যবহার করে থাকি। যকৃৎ এবং যকৃৎ শিরামণ্ডল এর প্রধান ক্রিয়াক্ষেত্র। সিয়ানোথাস মাদার টিনচার যকৃৎ বেদনা ও পিত্তশিলায় ফলদায়ক। নাভিদেশে বেদনা, কামড়ানি, চিনচিন ব্যথা, কোষ্ঠকাঠিন্য, কাদার মতো মল, জিহ্বা হরিদ্রাবর্ণ, কামলা রোগ, তলপেটে যেন দড়ি কষে ধরে আছে আবার ঢিল করছে এরকম অনুভূতি লক্ষ্য করা যায় এই ঔষধটির মধ্যে। এবার আসি আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধ কোলেস্টেরাম ওয়ান এক্স বা থ্রি এক্স, আমরা এটি নিতে পারি। লক্ষণ কি থাকবে? যকৃতের ক্যান্সার, যকৃতের রক্তাধিক্য, যকৃতে প্রচণ্ড বেদনা, হাত দিয়ে পেট চেপে ধরে, ডক্টর সোয়ান ও ডক্টর বার্নেট ওয়ান এক্স ও থ্রি এক্সে ব্যবহার করে উপকার পেয়েছেন। চলাফেরা করতে কষ্ট হয়, বেদনায় অস্থির ইত্যাদি লক্ষণ থাকে। এবার আসি আরও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধ চেলিডিয়াম মাদার টিংচার। এর লক্ষণ কি? যকৃতের ঔষধ। যকৃতের বিভিন্ন রোগে এটিকে ব্যবহার করা হয়ে থাকে। যকৃৎ ও পিত্তকোষের ক্রিয়ার অভাব, পিত্তশিলা, কোষ্ঠকাঠিন্য, মল শক্ত, ভেড়ার মতো ভেড়ার নাদের মতো মল, মল আঠাযুক্ত, মাটির বর্ণ ইত্যাদি লক্ষণ থাকে ঔষধটিতে। এবার আসি আরও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধ বারবারিস ভালগারিস মাদার টিংচার। এর লক্ষণ কি থাকে? পিত্তশিলা, ইলিয়াম অঞ্চলে খোঁচা মারা ব্যথা, পিত্তকোষের নিকটবর্তী অঞ্চলে খোঁচা মারা ব্যথা, চাপ দিলে পেটে ফুললে বেদনা বৃদ্ধি, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি। বেদনার স্থান, লক্ষণ পরিবর্তনশীল, পুনঃ পুনঃ মলবেগ, পর্যায়ক্রমে পিপাসা ও ক্ষুধা ইত্যাদি লক্ষণ থাকে। আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধ চায়না মাদার বা সিক্স সে আমরা নিতে পারি। লক্ষণ কি? অবসাদকর স্রাব, জীবনশক্তি বর্ধক যে কোনো রসের ক্ষয়, উদরে বা পিত্তশিলাজনিত শূলবেদনা, অত্যাধিক শূলবেদনা সহ পেট ফাঁপা, প্লাহা, যকৃৎ বর্ধিত, কামলা রোগ, মল নরম, অতি কষ্টে নির্গত, স্নায়বিক ইত্যাদি, স্নায়বিক উত্তেজনা ইত্যাদি লক্ষ্য করা যায়। এই ছিল বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধ নিয়ে আলোচনা করলাম। অবশ্যই ঔষধ সেবনের আগে একজন হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।